আসসালামু আলাইকুম, চলে আসলাম Anas Fashion Bd থেকে। জমজম সুইজের প্রিমিয়াম নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে আলহামদুলিল্লাহ। আজকে একটা একটা করে প্রতিটা ডিজাইন দেখাই দিব। অনেক দিন পরে অনেক দিন পরে আজকে কালেকশন আসছে, আপনাদেরকে একটা একটা করে প্রতিটা ডিজাইন দেখাই দিব। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, একদম প্রিমিয়াম জমজম সিস্টেমগুলো থাকবে। যার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা হচ্ছে এটা। হাতাটা যদি দেখাই দিই, এটা খুবই সুন্দর একটা হাতা থাকবে, ফ্রি সাইজ কাপড় থাকবে। হ্যাঁ, ফ্রি সাইজ কাপড় থাকবে, যাদের যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা। আমাদের প্রতিটা জামার সাথে আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন ইনশাআল্লাহ, খুবই ভালো মানের কাপড় ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না, অফার প্রাইসে পাবেন। হ্যাঁ, সব অফার প্রাইসে পাবেন। আমাদের জমজম কিন্তু শুরু থেকে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ একদম বেস্ট কোয়ালিটির যে কাপড়টা আছে ওইটা কিন্তু আমরা দিয়ে থাকি, এখন পর্যন্ত দিচ্ছি। যারা নিছেন তারা জানেন, যারা নেন নাই আমি বলবো একটা দুইটা হইলে আমাদের কাছ থেকে নিয়ে দেখেন যে আসলে আমরা কি দামে কি কাপড়টা দিয়ে থাকি। আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা ব্যাক পার্ট, নিচেরটা হাত। হ্যাঁ, প্রতিটা কালেকশন আশা করি ইনশাআল্লাহ আপনাদের সবার ভালো লাগবে। সালোয়ারটা হচ্ছে এটা, আর এই গজ সালোয়ার কাপড় পাবেন। ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ওড়নাটা দেখুন কতটা সুন্দর একটা ওড়না। হ্যাঁ, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রাইসটা আমি এখনই আপনাদেরকে বলে দিব। হ্যাঁ, প্রাইসটা দামটা আমি এখনই হচ্ছে আপনাদেরকে বলে দিচ্ছি। সিঙ্গেল পিস যারা নেবেন আটশো পঞ্চাশ করে থাকবে অফার প্রাইস। আর হচ্ছে যারা হচ্ছে দুইটা বা তার বেশি নেবেন নেবেন তাদের জন্য ডাবল অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটশো টাকা করে। হ্যাঁ, এগুলা কিন্তু আমাদের হচ্ছে মার্কেটে কিন্তু নয়শো, এক হাজার বা এগারোশো বারোশো টাকা কিন্তু এখনও সেল হচ্ছে, আমরাও কিন্তু সেল করি। হ্যাঁ, বাট অনলাইন হচ্ছে অনলাইনের জন্য আমরা স্পেশাল অফার দিয়ে দিলাম। সিঙ্গেল পিস আটশো পঞ্চাশ, দুই পিসের বেশি নিলে ডাবল অফার মাত্র আটশো টাকা করে থাকবে প্রিমিয়াম কোয়ালিটির সুইস লোনের কালেকশনগুলো। হ্যাঁ, আর আমাদের কাছে একটা কোয়ালিটি সর্বোচ্চ ভালো মানের কোয়ালিটি, আমাদের কাছে A grade, B grade, C grade এরকম কিছু নাই। আমাদের কাছে একটাই হয়, যেটা হচ্ছে প্রিমিয়াম জমজম সুইস লোন। যাদের লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, আমাদের কাপড় হাতে পাওয়ার পরে আপনারা আসলে বুঝতে পারবেন যে আসলে কতটা সুন্দর কাপড়, খুবই আরামদায়ক কাপড়, রং রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটা শুধু একবার দেখুন যে ডিজাইনটা মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন। এটা দেখার সাথে সাথে হচ্ছে কি ভালো লেগে যাবে। গলাটা হচ্ছে কালকে ভেঙে গেছে, এই জন্য হচ্ছে হয়তোবা কণ্ঠটা একটু অন্যরকম মনে হচ্ছে, খুব বেশি কথা হয়তোবা বলতে পারবো না। আমি শুধু হচ্ছে আপনার ড্রেস আপনাদের ড্রেসগুলো হচ্ছে যত দ্রুত সম্ভব দেখাই দিব। এবং যারা অর্ডার করবেন আপনারা হচ্ছে ফেসবুক থেকে যারা দেখবেন তারা আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, যারা হচ্ছে ইউটিউব থেকে টিকটক থেকে দেখবেন তারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর হচ্ছে ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা থেকে শুরু হবে। যেমন হচ্ছে আপনি দুই চার পিস নিলে ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে দুই চার পিস নিলে একশো পঞ্চাশ। এর বেশি আবার যখন নেবেন পাঁচ পিস, সাত পিস, দশ পিস, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কিছুটা বাড়বে, আমি বলে দিলাম।
অনেকেই জানেন, অনেকেই জানেন না। এবং হচ্ছে ঢাকার মধ্যে নতুন পুরাতন সবাই ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার বাইরে নতুন কাস্টমার যারা আছেন দুইশো টাকা শুধু বিকাশ অ্যাডভান্স করা লাগবে, বাদ বাকি টাকা ড্রেস হাতে পাওয়ার পরে দিবেন। এবং যারা আগে পরে নিছেন তাদের কোনো অ্যাডভান্স লাগবে না। আপনারা শুধু প্রথমবারের জন্য অ্যাডভান্সটা লাগবে দুইশো টাকা, দ্বিতীয়বার থেকে আবার যখন নেবেন তখন এক টাকা অ্যাডভান্স লাগবে না। ওড়নাটা দেখুন, ওড়নাটা হচ্ছে এতটা সুন্দর যে ভালো লেগে যাবে, যে কারো ভালো লেগে যাবে। ওড়নাটা এতটা সুন্দর মাশাআল্লাহ। দেখেন স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, হ্যাঁ দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নিয়ে নেবেন। এটা দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ তার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্ট, নিচেরটা হাতা, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, অনেক নতুন কালেকশন। যারা অপেক্ষায় ছিলেন যে জমজম সুইজের ভাইয়া নতুন কালেকশন ভিডিও দেন, নতুন কালেকশনের ভিডিও দেন, তারা আজকে যত পিস লাগবে আশা করি ইনশাল্লাহ নিতে পারবেন। তবে একটু দ্রুত অর্ডার করবেন, হ্যাঁ একটু দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেরি করলে হচ্ছে হয়তো বা দেখা যায় একটা থাকে একটা থাকে না, তখন হচ্ছে আপনাদের পছন্দের কালেকশনগুলো নিতে পারেন না। দ্রুত অর্ডার করতে হবে, তাহলে হচ্ছে আপনার পছন্দের কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। আর যারা হচ্ছে সরাসরি এসে দেখে নিতে চাচ্ছেন তারা আমাদের দোকানে চলে আসবেন, Eastern Mallika, Elephant Road, Dhaka. হ্যাঁ এটা দ্বিতীয় তলায় এক বাই আটাত্তর নাম্বার দোকান, দ্বিতীয় তলায় চলে আসবেন। বা আমাদের ইস্টার্ন মল্লিকা এসে আমাদের সাথে যোগাযোগ করলেই কিন্তু আপনারা দোকানে খুব সহজে আমাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারবেন। ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, নিচেরটা হাতা, খুবই সুন্দর কালেকশন। আর আমাদের কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট ভালো মানের কাপড় থাকবে। হ্যাঁ আমরা A grade, B grade, C grade এগুলা বিক্রি করি না। যারা হচ্ছে কম দামে বিক্রি করে তারা হচ্ছে খারাপ জিনিস কম দামে দেয়। হ্যাঁ খারাপ তারা চিন্তা করে হচ্ছে সস্তা দিবে, বেশি বিক্রি করবে, একটা সময় কাস্টমার তাদের কাছ থেকে নিবে না। আমরা শুরু থেকেই ভালো জিনিস বিক্রি করি, কম বিক্রি করি, কিন্তু যারা একবার নিবে ইনশাল্লাহ তারা বারবার আমাদের কাছ থেকে নিবে। এই জন্য আমাদের রিপিট কাস্টমার প্রচুর আলহামদুলিল্লাহ। এটা দেখেন কতটা সুন্দর একটা কালেকশন। রিপিট কাস্টমার প্রচুর থাকার কারণে কিন্তু আমরা কোয়ালিটি কোয়ালিটিটা এখন পর্যন্ত শুরু থেকে ধরে রাখতে পারছি। আর অনেকে হচ্ছে শুরুতে ভালো জমজম বিক্রি করতো, তারা এখন একদম মানে লোকাল দিয়ে ভইরা ফেলাইছে, তারা হচ্ছে ছয়শো সাড়ে ছয়শো ওই টাইপের প্রোডাক্ট বিক্রি করে। আমরা ওটা করি না, আমরা শুরু থেকে এখন পর্যন্ত ভালো কোয়ালিটি দিছি। সামনে ইনশাল্লাহ আরও ভালো দেওয়ার আমাদের চিন্তা ভাবনা আছে। প্রতিটা ডিজাইন দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা দেখুন ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, নিচেরটা হাতা, কালারটা দেখুন কতটা সুন্দর একটা কালার। হ্যাঁ সালোয়ার কিন্তু আড়াই গজ।
ওড়নাটা দেখুন কতটা সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। সিঙ্গেল পিস আটশো পঞ্চাশ, হ্যাঁ সিঙ্গেল পিস আটশো পঞ্চাশ, দুইটার বেশি নিলে অফার প্রাইস মাত্র হচ্ছে আটশো টাকা করে পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখেন একদম ইউনিক, আর মাশাআল্লাহ ডিজাইনটা এত সুন্দর আসছে, দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ এই দেখেন ব্যাক পার্ট, নিচের হাতাটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। এখানে ডিজাইনটা দেখছেন কতটা সুন্দরভাবে করছে, একদম ইউনিক। এই টাইপের ডিজাইন খুব একটা আসে না। সালোয়ারটা হচ্ছে এটা কন্ট্রাস্ট দিছে সালোয়ারটা, এবং খুবই ভালো মানের কাপড় দিছে। ওড়নাটা খুবই সফট করছে। এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখুন, ওটা ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে। আর ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্ট, নিচেরটা হাতা, খুবই সুন্দর কালেকশন। কারো যদি কোনোটা বুঝতে সমস্যা হয় আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব ইনশাল্লাহ আপনাদেরকে ছবি তুলে দেওয়ার জন্য। হ্যাঁ শিওর হয়ে অর্ডার করবেন। আরেকটা কথা হচ্ছে আপুরা যে যত পিস অর্ডার করবেন চেষ্টা করবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করার জন্য। হ্যাঁ যাতে হচ্ছে চার পিস অর্ডার করে আপনি দুই পিস রাখবেন, দুই পিস ফেরত দিবেন, এরকম কেউ করবেন না। যত পিস লাগবে আপনি শিওর হয়ে অর্ডার করবেন, ডেলিভারি ম্যান যাবে, আপনি খুলে দেখে যেমনি খুশি অমনি চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের এখান থেকে আমরা প্রতিটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট চেক করে ওকে করে তারপরে হচ্ছে আপনাদেরকে দিই। তারপরে হচ্ছে আপনারা দেখে খুলে নেবেন যে আপনি যেটা অর্ডার করছেন সেটা পেয়েছেন কিনা। হ্যাঁ সেই অপশনও কিন্তু আমাদের আছে। ওড়নাটা দেখুন কতটা সুন্দর একটা ওড়না। হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা, কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার। এটা দেখুন ডিজাইনটা দেখুন মাশাআল্লাহ, কালার কম্বিনেশন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্ট, নিচেরটা হাতা, খুবই সুন্দর কালেকশন। কাপড়গুলো কিন্তু খুবই সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা হচ্ছে এটা, এটা মূল আকর্ষণটা হচ্ছে এটার ওড়নাটা। হ্যাঁ এটা হচ্ছে এটা আকর্ষণটা, ওড়নাটা হচ্ছে এটার আকর্ষণটা। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না, হ্যাঁ খুবই সুন্দর ওড়না। দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে। আর এটা দেখেন আপনাদের সেই কাঙ্ক্ষিত যে সেই ডিজাইনটা, হ্যাঁ যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্ট, নিচেরটা হাতা, খুবই সুন্দর। এটা সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন। ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্ট, নিচেরটা হাতা, সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা যদি দেখে দিই, ওড়নাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ওড়না। কাপড়গুলা খুবই ভালো মানের, হ্যাঁ? কাপড়গুলা খুবই ভালো মানের, ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচেরটা হাতা, সব একই দামের। হ্যাঁ, এখানে আজকে যা দেখবেন সব একই দামের। সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা কফি কালার থাকবে। এই যে নিচের যে ডিজাইনটা আছে এখানে ম্যাচিং করে দিছে। এবং ওড়নাটাও কিন্তু কফি কালারের মধ্যে খুবই সুন্দর একটা ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, দেখার সাথে সাথে ভালো লেগে যাবে আজকে এত ডিজাইনগুলা এতটা সুন্দর সুন্দর। এটা দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন। এটা দেখুন যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্ট, নিচেরটা হাতা, খুবই সুন্দর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটাও কিন্তু এটা হচ্ছে ওড়নাটা। আটশো পঞ্চাশ, হ্যাঁ আটশো পঞ্চাশ। একসাথে দুইটা বা তার বেশি নিলে অফার প্রাইস মাত্র আটশো করে পেয়ে যাবেন। হ্যাঁ, জমজম কিন্তু আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদের একটা বেস্ট একটা প্রাইস দেওয়ার জন্য এবং বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দেওয়ার জন্য। আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্ট, নিচেরটা হাতা। কাপড়টা খুবই সফট আসছে, হ্যাঁ একদম নরম একটা কাপড়। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না। দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা দেখুন কন্ট্রাস্ট সালোয়ার যারা পছন্দ করেন, জামাটা হচ্ছে এটা কতটা সুন্দর একটা জামা। শুধু একটা আবার দেখুন সালোয়ারটা দেখুন, নেকের যে ডিজাইনটা আছে এটার সাথে ম্যাচিং করে হচ্ছে সালোয়ারটা করছে। ওড়নাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছে না। এটা হচ্ছে ওড়নাটা। দেখার সাথে সাথে স্ক্রিনশট দিতে হবে, দেরি করলেই হচ্ছে কি মিস করবেন, হ্যাঁ? দেরি করলেই মিস করে ফেলবেন। এটা দেখুন ফ্রন্ট পার্টটা হচ্ছে না, ব্যাক পার্ট, নিচেরটা হাতা, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, সিঙ্গেল পিস আটশো পঞ্চাশ, হ্যাঁ সিঙ্গেল পিস আটশো পঞ্চাশ, দুইটার বেশি নিলে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র আটশো টাকা করে। হ্যাঁ, এমনিতে কিন্তু এগুলা প্রচুর টাকা সেল হয়। এটা দেখেন, এটা কিন্তু রিপিট ডিজাইন, হ্যাঁ এটা কিন্তু আবার আসছে। এটা মালহারের সালোয়ারটা হচ্ছে, এটা মালহার ডিজিটাল লোনের। এটা হচ্ছে ওড়নাটা, কন্ট্রাস্ট ওড়না, খুবই সুন্দর একটা ডিজাইন, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে। এটা দেখুন রেড কালারের মধ্যে যারা চাচ্ছেন রেড কালারের মধ্যে একটা ড্রেস পরবেন, তাদের জন্য ড্রেসটা খুবই সুন্দর হবে। খুবই সুন্দর একটা কালেকশন রেড কালারের মধ্যে। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না। এটা দেখুন কতটা সুন্দর একটা design, front part, back part, নিচেরটা হাতা। এটা হচ্ছে সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না। দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আপনাদের পছন্দের ড্রেসগুলো দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, দেরি করলে মিস করবেন। হ্যাঁ, মিস না করতে চাইলে একটু দ্রুত অর্ডার করে নিতে হবে। খুবই সুন্দর একটা কালার, যারা হালকা কালার পছন্দ করেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা,
The United Nations Human Rights Commission categorically stated in its report that
ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্ট নিচেরটা হাতা,
have
সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা যদি দেখাতে, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা। এটা আরেকটা ডিজাইন, দেখার সাথে সাথে অর্ডার দিয়ে নিয়ে নিবেন। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা। দেরি করলে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা মিস করবেন। হ্যাঁ, দেরি করলে ওড়নাটা হচ্ছে এটা, খুবই সুন্দর কালেকশন।
এটা দুইটা কালার, একটা হালকা কালার, একটা ডিপ কালার। যার যেই কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। এটা লাস্ট কালেকশন, হ্যাঁ, এটা আজকের লাস্ট কালেকশন। আশা করি ইনশাল্লাহ সবারই আজকের এই ডিজাইনগুলো পছন্দ হবে। অনেকগুলা ডিজাইন দেখাইছি, সব নতুন নতুন, বেশিরভাগই নতুন, হ্যাঁ, অল্প কিছু রিপিট ডিজাইন আসছে, বেশিরভাগই নতুন ডিজাইন দেখাইছি। প্রাইস সিঙ্গেল পিস আটশো পঞ্চাশ, ডাবল যে দুটার বেশি নিলে হচ্ছে আপনারা আটশো করে পেয়ে যাবেন। অফার প্রাইস মিস না করতে চাইলে এখনই দেখার সাথে সাথে অর্ডার করে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Anas Fashion Bd-র সাথেই থাকবেন।